কবিতা অসময়। বৃথা চেষ্টা রাখি দাও, স্তব্ধ নীরবতা আপনি তুলিবে গড়ি আপনার কথা। আজি সে রয়েছে ধ্যানে এ হৃদয় মম, তপভঙ্গ ভয়ে ভীত তপবন সম। এমন সময় হেথা বৃথা তুমি প্রিয়া, বসন্ত কুসুমমালা এসেছ পড়িয়া, এনেছ অঞ্চল ভরি যৌবনের স্মৃতি, নিভৃত নিকুঞ্জে আজি নাই কোনো গীতি। শুধু এ মর্মরহীন বনপথ পরি, তোমারই মঞ্জির দুটি উঠেছে গুঞ্জরি। প্রিয়তমে, এ কাননে এলে অসময়ে, কালিকার গান আজি আছে মৌনী হয়ে। তোমারে হেরিয়া তারা হতেছে ব্যাকুল, অকালে ফুটিতে চাহে সকল মুকুল।